গল্প 3 in 1। আমি গলার ব্যথায় ঢোক গিলতে পারছি না। কাজের মেয়ে আনু বলল, ভাইয়া একটু হা করবেন? আমি ধমক দিলাম, চুপ বেয়াদব। আশ্চর্য, ও আমার নাক চেপে ধরল। আমার মুখ হা হয়ে গেল। ও চট করে মুখের ভেতরটা দেখে খসখস করে ইংরেজিতে কি একটা লিখে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই ওষুধটা কিনে খাবেন, আপনার টনসিল ভালো হয়ে যাবে। আমি বললাম, তো সাহস তো কম নয় আমার সাথে। কথা শেষ করতে পারলাম না, ততক্ষণে ডাক্তার এসে গেছে। ডাক্তার ভালো করে দেখে ওষুধ লিখে আমার হাতে দিল। আমি অবাক, আনু যে ওষুধের নাম লিখেছে, ডাক্তারও ওই ওষুধের নাম লিখেছে। আমার কপালে ভাঁজ দেখে মা জিজ্ঞেস করলো, কিরে এমন কি হয়েছে? আমি বললাম, না কিছু হয়নি। আনু মিটি মিটি হাসছে। আমার ঘর থেকে অন্য ঘরে চলে গেল। আমি রহস্যময় কাজের মেয়েটাকে কিছুতেই বুঝতে পারছি না। ওকে দেখলেই মনে হয় ওর বয়স 15, কিন্তু ও বলেছে ওর 22 চলছে। কিছুদিন আগে আমি পাড়ার দোকানে বসে চা খাচ্ছিলাম। 2-3টা ছেলে ও যখন দোকানে কিছু কিনতে এসেছিল তখন ওর ওড়না ধরে টেনেছিল, কিন্তু ও যেভাবে ওই 3টা ছেলেকে শায়েস্তা করলো তাতে মার্শাল আর্ট না জানলে কিছুতেই তিনজনকে ঘায়েল করা সম্ভব ছিল না। সেদিন বুঝলাম ও কোনো সাধারণ মেয়ে নয়। আমি অবশ্য প্রথম দিন থেকেই কাজের মেয়ে হিসেবে ভাবতে পারিনি। মাঝে মাঝে খুব দামি পোশাক পরে আসে। মা ওকে বলল, কিরে আনু, তোর চুরির অভ্যাস আছে নাকি? এত দামি পোশাক কোথায় পাস? আনু বলল, আজ যা বললেন তো বললেন, আর কোনোদিন বলবেন না। মা উত্তর শুনে হতভম্ব হয়ে গিয়েছিল। 2 দিন যাবৎ আনু আমাদের বাসায় আসছে না। মা বলল, ইমন, আনুদের বাসায় গিয়ে দেখে আয়, ও আসছে না কেন? এদিকে তোর বাবার এক চোখে কি যেন হলো, চোখটা এইভাবে ফুললো কেন বুঝতে পারছি না। আমি বললাম, আমি জানি কি হয়েছে, কিন্তু তোমাকে বলা যাবে না। মাও শোনার জন্য চাপ দিল না। আমি বেরিয়ে বললাম, জানতাম আনুকে কলেজেই পাবো। গাছের নিচে চুপচাপ বসে আছে। আমি কাছে গিয়ে মৃদুস্বরে ডাকলাম, আনুষ্কা। ও চমকে উঠল, একদম চমকে উঠল। ইমন ভাই, তুমি আমার নাম জানো? আমি কণ্ঠটা আরও নিচু স্বরে গভীর মমতায় ওর চোখে চোখ রেখে বললাম, আমি তোমার সবটুকু জানি। কি জানো? আমি একজন কাজের মেয়ে, এর বেশি কিছু না। ও উঠে চলে যাচ্ছিল। আমি চট করে ওর হাতটা ধরে ফেললাম, টেনে একদম আমার গা ঘেঁষে বসিয়ে দিলাম। ও কেঁপে উঠল। আমি ওর ভেজা চোখটা মুছে দিলাম। ছি, তোমার মতো এত শক্ত মেয়ের চোখে পানি মানায় না। ও আমার বুকে আশ্রয় পড়ে হাউমা করে কেঁদে ফেললো। আমি টেনে তুলতে চাইলাম, ও শক্ত করে ধরে রাখলো। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিলাম। ও মুখটা তুলে বলল, তোমার বাবার চোখটা আমি ফুলিয়ে দিয়েছি, চাইলে আমাকে জেলে দিতে পারো।
না আনু, তুমি কেন জেলে যাবে? আমার বাবার যাওয়া উচিত। আমি সব দেখেছি, তুমি আমার বাবার ভোগের সামগ্রী নও। আনু বলল, আমার ওপর তোমার বাবা যখন ঝাঁপিয়ে পড়েছিল, নিজের সম্মান বাঁচাতে চোখে ঘুষি মারি যাতে তোমার বাবা অন্য কোনো অবলা মেয়ের সর্বনাশ করার চিন্তা সহজে মাথায় না আনে। এ ব্যাপারে তোমার মাকে কিছু বলিনি, উনি খুব ভালো মানুষ, ওনাকে কষ্ট দিতে চাইনি। আমি কতবার তোমার ঠিকানায় লোক মারফত টাকা পাঠিয়েছি, নাওনি কেন? টাকাটা যে তুমি আমার ডাক্তারি পড়ার খরচ হিসেবে পাঠাতে সেটা আমি জানতাম ইমন ভাই, কিন্তু এই টাকা নিলে আমি নিজের কাছে ছোট হয়ে যেতাম। তোমাদের বাসায় ঠিকই কাজ করা ছাড়াও টিউশনি করি, সব মিলিয়ে আমার আর মায়ের খাওয়া পড়ার খরচ হয়ে যায়, কিন্তু তোমার বাবার টাকা নাও কেন? ইমন ভাইয়া যে লোকটা আমার মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তার টাকা আমার বাবাকে আমি কখনো ক্ষমা করতে পারিনি, পারবো না। এই জন্যে আমি আমার বাবার পাঠানো টাকা নেই না। এর চেয়ে মৃত্যু ভালো। নিজের টাকায় ডাক্তারি হয়ে দেখিয়ে দেব আমরাও পারি। আমি ওর হাতটা ধরে বললাম, বিয়ে করবে আমায়? আনু চোখে চোখ রাখলো, আস্তে আস্তে বলল, তোমার জীবন আর আমার জীবন এক নয়। তুমি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকো তবে নিজের পায়ে দাঁড়াও। আমিও ডাক্তার হই, এর জন্য তোমাকে 5-6 বছর অপেক্ষা করতে হবে। কি পারবে?